Hello everyone, good morning. আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরা মোটামুটি ভালোই আছি। আর আজকের বারটি ছিল রবিবার, আর এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সকাল সাড়ে সাতটা। কারণ আজকে জানো তো ঘুম থেকে উঠেছিলাম ওই সাতটা দশ পনেরোর দিকে। কালকে রাত্রেবেলায় আমাদের এদিকে এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ঘুমিয়ে পড়েছিলাম। আর শুধু আমি নয়, মা, দিদি ভাই, ভাগ্নে সবাই ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠেছিলাম ওই সাতটা দশ পনেরোর দিকে। ঘুম থেকে উঠেই দেখো এখন সোজা চলে এসেছি বিছানাটা পরিষ্কার করার জন্য। কারণ ঘুম থেকে উঠে বিছানাটা যদি পরিষ্কার না থাকে, ওলঢোল হয়ে থাকে, তাহলে মনটাও ভালো থাকে না। আর সোনামা যেহেতু আমার সাথেই ঘুম থেকে উঠেছিল, ওকে পটি করিয়ে একেবারে ওর পিসিমণির কাছে দিয়ে এসেছি। আর তারপরে কিন্তু আমি আমাদের বিছানাটা পরিষ্কার করতে চলে এসেছি। বিছানা পরিষ্কার করা হয়ে গেছে, নিজের জায়গায় নিজের জিনিস রেখে দিলাম। আমি এদিকে যাকে গোছগাছ করছিলাম, মানে বিছানা টিছানা পরিষ্কার করছিলাম, আর ওইদিকে আমার শাশুড়ি মাও কিন্তু নিজের কাজে ব্যস্ত ছিল। আর দিদি ভাইকে বলেছিলাম তুমি এখন সোনামাকে নিয়ে চুপটি করে শুয়ে থাকো, কারণ একজনকে তো বাচ্চাকে ধরে থাকতেই হবে। আর আমাকে যদি কেউ অপশান দেয় যে তুমি বাচ্চা ধরে থাকবে না বাড়ির কাজবাজ করবে, আমি কিন্তু সব সময় সেকেন্ড অপশানটাই চুজ করব, মানে বাড়ির কাজবাজ করব। এখন সোনামাকে সামলানো যে কতটা চাপের, যেহেতু ও এখন ভালোভাবে হামাগুড়ি দিতে শিখে গেছে, দাঁড়াতে শিখে গেছে, কেউ ওকে ধরে থাকলে এক পা এক পা করে এগোতে যাচ্ছে। এই সময়টা যে কতটা চাপের একমাত্র সেটা আমরাই এখন বুঝতে পারছি। তাই আর কি দিদিভাইকে বললাম তুমি তোমার ভাইজিকে সামলাও, আমি তাকে আমার কাজ বাজগুলো সামলে নিই। তো ছাদে এসে দেখো সোনামায়ের সমস্ত কাপড় চোপড় মেলে দিয়ে গেলাম, কারণ ওয়েদারটা তো আজকে মেঘলা মেঘলা ছিল, তাই ভাবলাম যাই তাড়াতাড়ি কাপড় চোপড়গুলো মেলে দিয়ে চলে আসি, না হয় আবার সময় মতো কাপড় চোপড়গুলো শুকাবে না।
তো বন্ধুরা এখন ঘড়িতে বেজে গেছে আটটা, মানে আটটা বাজতে পাঁচ মিনিট বাকি আছে। তো এখন এসে আমি এই যে সোনামায়ের সমস্ত কাপড় চোপড় মেলে দিলাম। আজকের ওয়েদারটা দেখো খুবই সুন্দর আছে, বেশ একটা ঠান্ডা ঠান্ডা মেঘলা মেঘলা ওয়েদার। তো কালকে রাতে বৃষ্টি হয়েছে, তো ভেবেছিলাম হয়তো মেঘলা মেঘলা ওয়েদার থাকবে, আবার রোদও উঠে যেতে পারে। তবে যাই হোক ঘুম থেকে উঠে দেখি না মেঘলা মেঘলা ওয়েদার আছে, আর সকাল থেকে একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে। তো ভীষণ ভালো লাগছে ওয়েদারটা দেখে, কারণ অন্যদিন কি হয় সাড়ে ছটার মধ্যে রোদ বেরিয়ে যায়, তবে আজকে আটটা বেজে গেছে এখনও পর্যন্ত এই যে দেখো মেঘলা মেঘলা ওয়েদার।
তো আমি ঘুম থেকে উঠে শুধুমাত্র সোনামায়ের কাপড় চোপড়ই কেচেছি, আর কিচ্ছু বাসি কাজ করা হয়নি, কারণ আজকে ঘুম থেকে উঠতেও দেরি হয়ে গেছে, যেহেতু ওয়েদারটা ঠান্ডা ছিল একটু ঘুমিয়ে গেছিলাম। চলো এখন নিচে যাবো, নিচে গিয়ে ঘরগুলো মুছবো। ঘর মোছার আগে সোনামাকে খাইয়ে দেবো, কারণ আটটা বেজে গেছে, ওর খিদে পেয়ে যাবে। চলো এখন নিচে যাই।
প্রিয়াঙ্কা বলে একজন বোনু কমেন্ট করেছে, তুমি বাবার বাড়ি যাবে না, আর ওখানে গেলেও এখন আর বেশি দিন থাকো না কেন গো? কেন বলছি বলো তো, সোনামা যখন স্কুলে ভর্তি হয়ে যাবে তখন তো আর গিয়ে একদমই থাকতে পারবে না, তাই এখনই সময় গো। আমার মেয়েও এই জাস্ট ওয়ান ইয়ার হলো। আমি তো শ্বশুর বাড়ি বেড়াতে আসি মাঝে সাঝে, কারণ আমি জানি তিন বছরের হয়ে গেলেই ব্যাস মেয়ে স্কুলে যাবে আর আমার থাকা হবে না বাবা মায়ের সাথে। তো প্রিয়াঙ্কা বনু, বেশ ভালো লাগলো তুমি তোমার মনের কথাটা আমার সাথে শেয়ার করেছো, তো তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা মিষ্টি কমেন্ট করার জন্য। তো হ্যাঁ, তুমি একদমই ঠিক বলেছ, বাচ্চারা যখন স্কুলে ভর্তি হয়ে যায় তখন আর মাদের কোথাও গিয়ে যে একবেলা থাকবে সেই সময়টা আর হয়ে ওঠে না। তবে কি বলতো, আমারও কিন্তু মাঝে সাঝে বাবার বাড়ি যেতে ইচ্ছে করে, আর গিয়ে পরে মনে হয় মাসের পর মাস বা বছরের পর বছর বাবা মায়ের সাথে সময় কাটাই। তবে কি বলতো, আগে বাবার বাড়ি কিন্তু আমি প্রতি মাসে যেতাম, এমনকি দশ থেকে পনেরো দিন করে থাকতাম। ধরো আমি যদি আমার বাবার বাড়িতে পনেরো দিন থাকতাম তো আমার শ্বশুর বাড়িতে পনেরো দিন থাকতাম, এইভাবে কিন্তু আমি প্রত্যেক মাস যেতাম। সোনামা যখন আমার গর্ভে এলো, যখন থেকে আমি জানতে পারলাম যে আমি মা হতে চলেছি, তখন থেকে বাবার বাড়ি যাওয়াটা একদমই কমে গেল। সোনামা যখন আমার গর্ভে ছিল সেই সময় মাত্র আমি একবার আমার বাবার বাড়ি গিয়েছিলাম গোটা বছরের মধ্যে। তবে কি বলো তো, এখনও যেতে ইচ্ছে করে, কিন্তু এখন আর সেটা হয়ে ওঠে না, কারণ সোনামা তো এখন সবেমাত্র ছোট্ট বেবি, ওকে নিয়ে না বারবার যাওয়া আসা করাটাও মুশকিল। আর তাছাড়া যেটা সবথেকে বড় কারণ হচ্ছে, আমার যেমন আমার বাবা মায়ের কাছে থাকতে ইচ্ছে করছে, ঠিক সেই রকম তোমাদের দাদা ভাইয়েরও কিন্তু সবসময় তার মেয়ের কাছে থাকতে ইচ্ছে করছে। আর এই সময়টা যেহেতু সোনামা প্রত্যেক দিন নতুন নতুন জিনিস শিখছে, যেমন ধরো কখনো হাঁটা, কখনো দাঁড়ানো, কখনো ওর আদো আদো গলায় ওই মিষ্টি সুরে কথা বলা, কখনো হাত দিয়ে বাবার গালে মারা, বাবার চুল ছিঁড়ে টানা, এই জিনিসগুলো যত দিন যাচ্ছে তত কিন্তু নতুন নতুন শিখছে। আর এই সময়টাতে সবথেকে আমার মনে হয় বাবা মায়ের নিজের সন্তানের কাছে থাকাটা খুবই দরকার। আমিও চাই, আমি যেমন সোনামায়ের প্রত্যেকটা জিনিস ওর অনুভব করছি, ঠিক সেরকম আমি এটাও চাই যে তোমাদের দাদা ভাই মানে আমার সোনামায়ের বাবাও যেন সোনামায়ের প্রত্যেকটা জিনিস অনুভব করে, যাতে ওর আফসোস না হয় যে আমি কেন মেয়ের এই জিনিসটা দেখলাম না। তাই এই সময়টাতে আমি চাই সোনামায়ের কাছে সোনামায়ের বাবা মা দুজনেই সাথে থাকুক।
তোমাদের দাদাভাই যেহেতু ভিডিওতে আসে না, তাই তোমাদের দাদাভাইয়ের ভিডিওগুলো তো আমি তোমাদের সামনে ক্যাপচার করতে পারি না। তবে কি বলতো, সোনামা যেহেতু সোনামার বাবাকে একটু বেশি চেনে, সোনামায়ের বাবা যখন ডিউটির থেকে আসে ওর বাবার গাড়ির হরেনটা না ও বুঝতে পারে। তো ঠিক সেই সময় ওর বাবা বাড়ির সামনেটাতে এত জোরে জোরে হরেন দেয়, সোনামা না যাবার জন্য একদম ছটপট করে। ওর বাবাকে দেখেও এত হাসে, একদম ঝাঁপিয়ে পড়ে। তো আমি চাই না এই জিনিসগুলো ওর বাবা মিস করুক। তো এটা হচ্ছে সবথেকে বড় কারণ আমার যে আমি বাবার বাড়ি যেতে পারছি না। এমনটা কিন্তু নয় যে আমার শ্বশুর বাড়ি থেকে কেউ যেতে দিচ্ছে না। আমার শাশুড়ি মা বা তোমাদের দাদাভাই কিন্তু আমাকে সবসময় একটাই কথা বলে, তুই আগে যেমন যেতিস বাবার বাড়ি প্রতি মাসে, এখনও সেই রকমই যা। তবে আমি আর যাই না। প্রথম তো বড় কারণটা বললামই যে তোমাদের দাদাভাই যাতে সোনামায়ের সাথে সবসময় থাকে, সেটা তো সবথেকে বড় কারণ। আর তাছাড়া কি বলতো, বাচ্চারা যদি আজকে এখানে থাকলেও কালকে আবার জল পাল্টি হয়ে অন্য জায়গায় গেল, তো দেখবে ওদেরও না শরীরটা আর কি খারাপ হয়ে যায়, যেহেতু পরিবেশ চেঞ্জ হয়। তো আমি চাই না যাতে সোনামায়ের সেরকম কিছু অসুবিধা হোক। তবে আমি এমনটাও নয় যে বাবা মায়ের কাছে যাব না, কারণ মেয়ে তো মন খারাপ তো হয়, আর তাছাড়া বাবা মাও কিন্তু মন খারাপ করে বসে থাকে। তো বাবার বাড়িও যাব, আবার তোমাদের দাদা ভাইয়ের সাথেও থাকবো। তো আমি আগে যেমন প্রতি মাসে যেতাম, এখন আর সেটা প্রতি মাসে হয়ে উঠবে না। এখন হয়তো দু মাস পর পর যাব আর ঠিক সাত থেকে দশ দিন করে থেকে আসবো। আমি আবার কিছুদিন পরেই বাবার বাড়ি যাব, আর যখনই যাই না কেন তোমরা তো ভিডিওতে সেটা দেখতেই পাবে। তো তোমরা কে কে আছো যে বেবি হয়ে যাবার পর আর বাবার বাড়ি যেতে পারছো না, শুধুমাত্র আমি যে কারণগুলো বললাম সে কারণের জন্য, অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবে। অনেকক্ষণ তো তোমাদের সাথে বেশ বকবক করলাম, আর তার মাঝে তো আমার অনেক কাজ হয়ে গেল। তো আজকে না তোমাদের দাদাভাই বাড়িতে খাসির মাংস নিয়ে এসেছিলো। যেহেতু ধুলোটের দিন আমাদের মাংস হয়নি, আর প্রত্যেকবার কিন্তু আমাদের ধুলোটে খাসির মাংস হয়, তবে এই বাড়ি যেহেতু হয়নি তাই রবিবার করে, যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে ছিল তাই রবিবারে নিয়ে এসেছে। তো আজকের বাড়িতে মেনু হচ্ছে ভাত, খাসির মাংস, ঝুরি ঝুরি করে আলু ভাজা আর ঝিঙে পেঁয়াজ দিয়ে পোস্ত। এই হচ্ছে আজকের মেনু। যেহেতু বাবু এসেছে, আর বাবু তো এই আলু ভাজা খেতে খুবই ভালোবাসে। আমাদের বাড়িতে এর আগে অনেকবারই হয়েছে, তবে ভেবে রেখেছিলাম বাবু যখনই আসবে বাবুর জন্য এই রান্নাটা করে রাখবো। তো আজকে ভাবলাম তাহলে করে রাখি, যেহেতু মাংসর সাথে তো হিজিবিজি সবজি কোনোটাই ভালো লাগে না। তাই দেখো এখন আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর আলু তো আগে ভালো করে গ্রেট করে নিয়েছিলাম। আর এখন দেখো তেলের মধ্যে দিয়ে দিলাম বেশ কতগুলো কারি পাতা, কারণ এই ঝুরি ঝুরি আলু ভাজাতে যদি কারি পাতা আর বাদাম দেওয়া হয় তাহলে খেতে খুবই সুস্বাদু লাগে।
তো এদিকে কারি পাতাগুলো মোটামুটি দেখো আমি ভাজা করে নিয়েছি, আর এরপর আলুগুলো দিয়ে দেবো ভাজার জন্য। আর জানো তো, যখনই ভোজ বাড়িতে যাই না কেন ভোজ খেতে, আমি যদি দেখেছি এই ঝুড়ি ঝুড়ি আলু ভাজা হয়েছে, আমাকে যদি পরিমাণ মতো কম দেওয়া হয়, আমি কিন্তু বারে বারে চেয়ে নিই যে আমাকে কিছু দাও না দাও, আমাকে একটু আলু ভাজাটা বেশি করে দাও, কারণ এই আলু ভাজাটা খেতে আমি খুবই ভালোবাসি। সোনামাকে কিন্তু খাবার খাইয়ে দিয়েছি, কারণ এখন ঘড়িতে ওই সাড়ে এগারোটার মতো বেজে গেছে। তো ভাবলাম সোনামাকে আগে খাবারটা খাইয়ে দিই, তারপরে না হয় এইসব করে নেব। তো মাংসটা আমি ধুয়ে রেখে দিয়েছিলাম, মাংস যা যা লাগে সে সমস্ত কিছু জোগাড় যন্ত্র করে দিয়েছিলাম শাশুড়ি মাকে। আর এখন আলুটা ভেজে নেব, তারপরে সোনামাকে কোলে নিয়ে নিশ্চিন্তির সাথে বসে দিদিভাইয়ের সাথে গল্প করব। যেহেতু শাশুড়ি মাকে রান্নার দায়িত্ব দিয়েছি, আর বাড়িতে যখনই মাংস রান্না হোক না কেন শাশুড়ি মাই সেটা করে থাকে। যেহেতু মাংস রান্না আমি করতে পারলেও তোমাদের দাদা ভাইয়ের আবার আমার হাতের মাংস রান্নাটা পছন্দ হয় না। যেহেতু আমার শাশুড়ি মা এত দারুণ রান্না করে, যে খাবে সেই বলবে যে তুমিই রান্না করো। তো এদিকে আলু ভাজা হয়ে গেছে, আর এদিকে দেখো আমরা খেতেও বসে গেছি। তো আমি কিন্তু তোমাদের দাদা ভাইয়ের থালাতেই খেয়ে নিলাম। এইটা দেখে আবার কেউ বলো না তুমি এঁঠো থালাতে কেন খেয়েছো। যাই হোক, আজকের ভিডিওটাও তাহলে এত দূরে রাখলাম। ভালো লেগে থাকলে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবে। তো চলো আজকের মতো আসি, দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ব্লগে।